আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে অন্যরকম একটা ভিডিও নিয়ে আসব। যে আমি অনেক দিন আজ যাবৎ আমি মাঠে আসিনি, আদারে আদারেরাই সব কাজ করতেছে। আজকে আমি একটু মাঠে আসলাম, দেখি কোন জমিতে কোন ফসল ফলাইছে। তো আসে দেখি এই এই তো এটা এটা কি ফসল, আরও অনেক ফসল আমি দেখাবো, কয়েকটা ফসল। আপনারা কমেন্টস আমাকে জানাবেন এটা কিসের গাছ, ওইটা কিসের গাছ, কোন ফসল, এটার ফসলের নাম কি। তো গ্রামের ভাইয়ের বোনেরা আপনারা বলতে পারবেন, কিন্তু শহরের ভাই বোনেরা হয়তো বলতে পারবে না। তো এরই ফাঁকে আমি একটা আপনাদের একটা করুণ ঘটনা বলে শোনাবো, যেটা শুনলে আপনাদের গা শিহরে উঠবে। তো এইমাত্র মাঠে আসে সংবাদ পেলাম, সবাই দৌড়াদৌড়ি করতেছে যে কী হয়েছে কী হয়েছে, যে রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে। তো অ্যাক্সিডেন্ট করেছে, তো আমিও ভিডিও করতে করতে অবশ্যই আসছি। তো আসতে আমি দেখতেছি যে অনেক ভিড় রাস্তায়, আমাদের বাড়ির সামনে রাস্তা অনেক ভিড়। সেখানে দেখতেছি যে অটো চালক ট্রাকের সাথে ধাক্কা লাগে ছিটকে পড়ে যায়, মারা গেছে, ঘটনাস্থলে মারা গেছে। এদিকে আবার শুনতেছি মানুষ মরে গেলে বিভিন্ন কথা আসে না, এদিকে শুনতেছি তার মা নাকি সাত দিন আগে স্ট্রোক করেছিল, তো হসপিটালে ভর্তি আছে। এদিকে আবার শুনতেছি যে তার বোন, একটা বোন শ্বশুর বাড়িতে এক বছর হয়েছে বিয়ে হওয়া, ডায়রিয়া হয়েছে, মানে না বাঁচা, তাকে যায় অন্য ওয়ার্ডে ভর্তি করা আছে। তাহলে মা আর মেয়ে একই হসপিটালে আছে, কিন্তু পাশাপাশি রুমে। তো এইদিকে ছেলের সংবাদ অবশ্যই জানাতে হবে মাকে, মা শেষ দেখা দেখবে না ছেলেকে। তো মাকে যাই বলতিছে যে ইনকা ইনকা বাইরে যেতে হবে, চলো বাড়ির চলো। গ্রামের ওর দেবর যায় বলতিছে চলো ভাবি বাড়ির চলো। তো ভাবি এখনও বলতিছে কারে তুই আমাকে এখানে ভর্তি করে দিলি, তো তুই আবার নিবা এসেছি, তো কি হয়েছে বাড়িতে কী হয়েছে? কষে কি না কিছু হয়নি। সাইডে ছোট্ট একটা আর একটা লোক সাথে গেছে, ও বলেছে যে আপনার ছেলে তা রাস্তায় অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। মা হাইরে করে সিগড়ে উঠেই ওখানে মার মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। ডাক্তার ডাকলো, ডাক্তার এসে বলে যে না সে মারা গেছে। তখন কি করবে, হসপিটাল থেকে মাকে নিয়ে আসলো, মাকে নিয়ে ওই দেবরটা নিয়ে চলে গেল, বাসায় নিয়ে আসলো। নিয়ে আসে দুইটা লাশ ধুয়ে এখন কবর দিবে। সেই মুহূর্তে এখন বলতেছে কি, গ্রামের সবাই বলতেছে যে একটাই মাত্র বোন, মা ভাইকে দেখবে না, সে শুনে তাহলে তো পাগল হয়ে যাবে। তখন বলল কি, কেউ বলতেছে দেখাও, কে বলতেছে দেখায়ও না। তে সবাই এখন যে একটা জ্ঞানী লোক আসে বলল, বয়স্ক, বলতেছে যে কিছুই হোক ও তো চ্যাংড়া মানুষ, ও তো আর স্ট্রোক করতেছে না, ওকে বলা হোক, কারণ মাটি দেওয়ার আগে ওকে না বললে ও কষ্ট পাবে, খুব কষ্ট পাবে। তখন করলো কি, মা ভাই এক দুজনাক ধোয়ার পর কী করবে, অগত্যে যায় হসপিটালে বোনক বলল যে ইনকা ইনকা তোমার মা বোনক শেষ দেখা দেখে আসো, তোমার মা ভাই মারা গেছে। বোনটা একেবারে একভাবে নামে কোনো রিক্সা লয় লয়, এক দৌড়ে রাস্তার মাঝখানে আসতে ওই বোনটাও কী যেন স্ট্রোক করলো না কি করে যে একলাই টাল খায় পড়ে গেল পড়ে গেল। সবাই ধরে টরে, তো পিছে পিছে লোক আসতেছে, তাকে ধরে শুনে করলো কি সঙ্গে সঙ্গে মেয়েটাও মারা গেছে। তখন কি করবে, মেয়েটাকে আবার নিয়ে আসলো, আবার ওখান থেকে ভ্যান ভাড়া করে আমাদের বাড়ির সামনে দিয়েই নিয়ে গেল, পার্শ্ববর্তী গ্রামেই। তো নিয়ে যায় একসাথে তিনটা কবর, হাইরে কপাল, কেউ আর রইল না, কেউ আর রইল না। তখন কি করবে, ওই দেবরটা, ওর স্বামী তো আগেই মারা গেছে, ওর ভাই তো আগেই মারা গেছে, তো ওর দেবরে এখন সব কিছু ওই ক্রিয়াকর্ম ধর্ম যা কিছু কাপড় চোপড় টাকা সব কিছু দিল। মানে গরিব মানুষের অত সম্পদ নাই, তবে বাড়ি বসতটুকু যেটুকু ছিল, তখন ওই দেবরটা সব কিছু নিল। ওই নিবে আবার এই যে মজলিস করার জন্য সবাই টাকা টুকা দিয়ে মজলিস করার জন্য একবারে তিনটা মজলিস তো একটু বড় করে করেছে। ওই দেবরে সব কিছু করলো। করার পর মানুষজন এখন সবাই বলা বলি করিচ্ছে, এ কেমন নীলা খেলা যে একই সঙ্গে দুই সন্তান সহ মা মৃত হলো, এটা কি তারা লিখে দিয়ে আসছিল আল্লাহর কাছে নাকি? তো সবাই এখন অনেক লোক বলতিছে যে এটাই হলো নিয়তির খেলা, ওদের একসঙ্গেই মৃত্যু আছে, এটাই হলো নিয়তি, এটাই হলো মৃত্যু, কখন কার আসবে, কে ছোট কে বড়, কখনো সে ভেদাভেদ হয় না। এই বলে কবর দিয়ে আসলো। কবর দিয়ে আসে ওদের জন্য কান্না করার মতন আর কেউ থাকলো না, সবাই তিনজনাই তো চলে গেল কান্না করার জন্য। স্বামী তো আগেই মারা গেছে, কান্না করার জন্য কেউ থাকলো না। ভালো হয়েছে অবশ্য, যদি কেউ থাকতো হয়তো এই কষ্টটা শোক নিতে পারতো না। তাই আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। যদুর আমার কথাগুলো ভালো লাগে আপনারা, তাহলে আবারও পরবর্তী আমি নতুন নতুন ঘটনা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। আমি বাস্তব ঘটনায় তুলে ধরি, কারণ ইউটিউব আমার পেশা নয়, আমার নেশা, কারণ বেঁচে থাকার অবলম্বন, টাকার জন্য নয়, এটা আমার ভালো লাগে। সবাই কমেন্টস যদুর লাইক কমেন্টস করে, আমি এই দিকে আনন্দে থাকি, তাই আমার এটা আমি করি। তো আপনারা ভালো থাকবেন, আপনাদের জন্য, দেশবাসীর জন্য, সবার জন্য আমার দোয়া রইল। আল্লাহ হাফেজ।